শুভ দুপুর বন্ধুরা। আমি প্রতিদিনই সকালবেলায় বা সারাদিনই যে খাবারগুলো খাই সেগুলো চেষ্টা করি যেন কার্বোহাইড্রেট কম কম থাকে সেই ধরনের খাবার নিতে। কারণ আমি যদিও লম্বা, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি আমার হাইট, কিন্তু সেই তুলনায় আমার বডি ওয়েট কিন্তু অনেকটাই বেশি। সেই জন্য প্রতিনিয়তই চেষ্টা করি কিভাবে একটু বডি ওয়েট কমানো যায়। এভাবে যদিও আমি পাঁচ কেজি ওজন কমিয়েছিলাম, কিন্তু মাঝখানে সেই আমের ভালোবাসার জন্য আবার তিন কেজি ওয়েট বেড়ে গেছে। সেই জন্য আবার চেষ্টা চালিয়ে যাচ্ছি যে কি করে একটু ওয়েট কম করা যায়। প্রতিদিনই কিন্তু আমি এমন ধরনের খাবারগুলো খাই, যেমন ধরো ওটস, তারপর শ্যামা চালের ভাত বা শ্যামা চাল দিয়ে তৈরি কোনো খাবার, তারপর তোমার বেসন দিয়ে তৈরি কোনো খাবার। আমি আটা, ময়দা এবং চাল মোটামুটি এগুলো যতটা পারি কম খাওয়ার চেষ্টা করি। তা আজকে সকালে দেখো, আমি প্রতিদিনই কিন্তু এক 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 একদিন এক এক রকম খাবার খেয়ে থাকি। তবে সকালবেলার খাবারটা চেষ্টা করি দইয়ের সঙ্গে নিতে। দই ওটসটা খাই, দুধ দিয়ে খুব কমই খাই। তবে আজকে দই ছিল না জন্য আজকে আমি এই দেখো ওটস নিয়েছি। এই যে তোমাদের দেখাই, এই দেখো এখানে আমি দুধের মধ্যে ওটস দিয়ে ফুটিয়ে নিয়েছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ কি না? তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো এখানে দুধ আর ওটস, দুধ ওটস কিন্তু আমি খুব কম পরিমাণে নিয়েছি। এই চামচের দু চামচ ওটস আমি দুধের মধ্যে ফেলে ফুটিয়ে নিয়েছি। দই দিয়ে খেলে যদিও ফুটাতাম না, ওটাকে একটু ভিজিয়ে রেখে তারপর খেতাম। আর যেহেতু আমি চিনিটা একেবারেই খাচ্ছি না, অনেক দিন থেকেই খাচ্ছি না যদিও চিনি, মাঝে মাঝে একেবারে যে আবার খাই না সেটাও না, সেটা মানে খুবই সামান্য পরিমাণ, কোনো কোনো সময় হয়তো একটা রসগোল্লা খেলাম কি চাটনির সাথে একটু মিষ্টি খেলাম, কিন্তু আলাদা করে চায়ের সাথে বা কোনো খাবারের সঙ্গে মিশিয়ে মিষ্টি আমি অ্যাভয়েড করে থাকি। এবার এর মধ্যে আমি একটু মিষ্টত্ব বজায় রাখার জন্য এই দেখো এখানে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এখানে এই যে এখানে এটা রয়েছে আমন্ড, একটু থেতো করে নিয়েছি। এখানে দেখো কয়েকটা কিশমিশ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা খেজুরকে বিচি ছাড়িয়ে আটি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে এই যে ব্লুবেরি রয়েছে কয়েকটা, এগুলোই কিন্তু আমি এখন এই খাবারের মধ্যে মিশিয়ে নিয়ে খাবো। কারণ একদম মিষ্টি ছাড়া খেতে ভালো কারোই লাগে না, আমারও লাগে না। তাই এগুলোকে মিশিয়ে এটার মধ্যে একটু মিষ্টত্ব আনার চেষ্টা করছি। তোমরাও কিন্তু যারা বডি ওয়েট একটু কমাতে চাও তারা কিন্তু সকালবেলায় কিন্তু এই ধরনের খাবারটা নিতে পারো। তবে দই দিয়ে খেলেই বেশি ভালো হয়। আমার আজকে দই বস বসায়ও নি, আর এমনি টক দই ঘরেও নেই, যার জন্য আমি দুধ দিয়ে এইভাবে ওটসটাকে তৈরি করে নিলাম। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে।